হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনি কি ব্রণ, পিম্পল বা ত্বকের ইনফ্ল্যামেশনের সমস্যায় ভুগছেন? আজ আমি শেয়ার করব বাংলাদেশের সহজলভ্য ও কার্যকর ইরোমাইসিন থ্রি পার্সেন্ট লোশনের ডিটেলস রিভিউ। কারা ব্যবহার করবে, কখন ব্যবহার করতে হবে, এটা ব্যবহার করলে কী কী উপকারিতা পাওয়া যায়, কীভাবে সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং কোন ভুলে আপনি স্কিন নষ্ট করে ফেলতে পারেন, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইরোমাইসিন লোশন তৈরি করছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এতে আছে ইথ্রোমাইসিন থ্রি পার্সেন্ট, যা একটি অ্যান্টিবায়োটিক। এটি ত্বকের ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং ইনফ্ল্যামেশন কমায়। মূলত অ্যাকনি, পিম্পল, ব্রণজনিত দাগ ও ত্বকের সংক্রমণে ব্যবহৃত হয়। এখন বলবো এই লোশনটিকে কারা ব্যবহার করতে পারবেন। বারো বছর বা তার বেশি বয়সের ছেলেমেয়ে এটাকে ব্যবহার করতে পারবে। যাদের অ্যাকনি, পিম্পল, ত্বকের ব্যাকটেরিয়াল সংক্রমণ আছে, যাদের ত্বক তেল তেলে এবং পোর্স ব্লক হয়, এই জন্য অ্যাকনি হয়, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি ভালো। এটা ত্বকের অ্যাকনিটাকে প্রিভেন্ট করতে, ত্বকের ব্যাকটেরিয়াটাকে রিমুভ করে দূর করে স্কিনটাকে একদম ক্লিয়ার অ্যান্ড গ্লোয়িং রাখতে সাহায্য করে থাকে এবং এটা ডাক্তার দ্বারা অনুমোদিত ক্ষেত্রে সেন্সিটিভ স্কিনের রোগীদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এই ক্রিম এই লোশনটি কখন ব্যবহার করবেন? সাধারণত দিনে দুইবার, সকাল ও রাত পরিষ্কার মুখে ব্যবহার করতে হবে। খুব বেশি ব্রণ হলে ডাক্তার তিনবার পর্যন্ত ব্যবহারের পরামর্শ দিতে পারেন। যেহেতু এটা একটা মেডিকেটেড লোশন, তাই এটা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের কনসালটেশন করে তারপর এটাকে ব্যবহার করতে হবে। এটাকে দীর্ঘদিন পর্যন্ত ডাক্তারের পরামর্শ ছাড়া ইউজ করলে কিন্তু স্কিনে ক্ষতি হতে পারে। এখন বলছি কিভাবে এটাকে ব্যবহার করবেন। প্রথমে একটি মাইল্ড ফেস ওয়াশ দিয়ে মুখ ভালোভাবে ধুয়ে নিন, এরপর নরম তোয়ালে দিয়ে শুকিয়ে নিন। তারপর তুলা বা কটন বাডে সামান্য এরোমাইসিন লোশন নিয়ে শুধু আক্রান্ত স্থানে লাগান। চোখ, মুখ ও কাটা স্থানে লাগাবেন না। লোশন লাগানোর পর ধুবেন না, যাতে ত্বক ওষুধ শোষণ করতে পারে। এভাবে এটাকে ওভারনাইট রেখে দিবেন। এখন বলছি এই ক্রিমটির ব্যাপারে একটা সতর্কতা ও সাইড ইফেক্ট। ইরোমাইসিন লোশন কখনো পুরো মুখে ম্যাসাজ করে লাগাবেন না। বেশি ব্যবহার করলে ত্বক শুষ্ক, লাল বা খসখসে হয়ে যেতে পারে। যাদের ইথ্রোমাইসিনে অ্যালার্জি আছে তারা এটি ব্যবহার করবেন না। গর্ভবতী বা দুগ্ধদানকারী মায়েরা ডাক্তার ছাড়া ব্যবহার করবেন না। ডাক্তারের পরামর্শ ছাড়া এটাকে একদমই ব্যবহার করবেন না। এটার প্রাইস অ্যান্ড অ্যাভেলেবিলিটি হচ্ছে বাংলাদেশে এটা পঁচিশ এম এল একটা বটল প্যাকেজিংয়ের মাধ্যমে আসে, যার প্রাইস রেঞ্জটা একশো থেকে একশো বিশ টাকা এবং এটাকে আপনারা যে কোনো ফার্মেসিতে খুব ইজিলি পেয়ে যাবেন। ইরোমাইসিন লোশন একটি কার্যকর মেডিকেটেড প্রোডাক্ট, তবে সঠিকভাবে ব্যবহার করলেই ফল পাওয়া যাবে। ব্রণ যদি খুব বেশি হয় তবে অবশ্যই একটা ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করুন এই লোশনটি যারা ব্যবহার করেছেন, এবং আরও স্কিন কেয়ার টিপস ও প্রোডাক্ট রিভিউ পেতে বিউটি সিক্রেট বাই সামিরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।